এই পৃথিবীতে সব মানুষ স্বপ্ন দেখে, কিন্তু মাত্র কিছু মানুষই সেই স্বপ্ন পূরণ করতে পারে। আপনি কি তাদের মধ্যে একজন? অথবা আপনি কি সেই মানুষের একজন যারা শুধু দেখে দিন যাচ্ছে আর কিছুই বদলায় না? আজ আমি আপনাকে একটি ম্যাজিকের কথা বলবো। সেই ম্যাজিক হলো ছোট অভ্যাস বদলানোর চ্যালেঞ্জ। এই তিরিশ দিনই আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে।
তাই ইন্ডিয়ান সোর্সের আজকের এই ভিডিও।
আর ভিডিওটাকে না বাড়িয়ে ভিডিওর মূল মন্ত্রে আসা যাক। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সমস্যাটা হলো আমরা বড় লক্ষ্য নিয়ে শুরু করি, কিন্তু কয়েকদিন পরেই হাল ছেড়ে দিই। আমাদের কাছে সময় নেই, এনার্জি নেই, বা আমরা জানিই না কীভাবে শুরু করব। কিন্তু আজ আপনি এই সমস্যার সমাধান পাবেন। আপনি জানতে পারবেন কীভাবে মাত্র তিরিশ দিনের মধ্যে নিজের জীবন বদলে দিতে পারবেন।
আপনার দৈনন্দিন অভ্যাস নির্ধারণ করে আপনি কে। বড় বড় সফল মানুষরা সবাই তাদের অভ্যাস দিয়ে নিজেদেরকে তৈরি করেছে। Elon Musk, Steve Jobs, Mahatma Gandhi মতো ব্যক্তিত্বেরা দিনের প্রতিটি মুহূর্ত ব্যবহার করেছেন সঠিক কাজের জন্যে। অভ্যাস হলো একটি বীজ, যদি সঠিক বীজ লাগান তাহলে তা বড় হয়ে একটি শক্তিশালী গাছ হবে।
এবার আসি সেই ম্যাজিক চ্যালেঞ্জে। এটি মাত্র তিরিশ দিনে একটি পরিকল্পনা। তিনটি ধাপে এই পরিকল্পনা সাজানো হয়েছে। চলুন একে একে দেখে নেওয়া যাক। প্রথম পরিকল্পনাটি হলো একটি ভালো অভ্যাস তৈরি করুন। প্রতিদিন সকালে মাত্র দশ মিনিট ধ্যান করুন। এই দশ মিনিট আপনার মস্তিষ্ককে দিনের জন্য প্রস্তুত করবে। দ্বিতীয় পরিকল্পনাটি একটি নতুন দক্ষতা শিখুন। প্রতিদিন কুড়ি মিনিট একটি স্কিল শেখার চেষ্টা করুন, যেমন একটি বই পড়া, নতুন ভাষা শেখা বা কোনো নতুন দক্ষতা, যেমন ভিডিও এডিটিং বা কোডিং শেখা। তিন নম্বর পরিকল্পনাটি হলো একটি খারাপ অভ্যাস ছাড়ুন। আপনার জীবনে এমন কিছু আছে যা আপনাকে পিছনে টেনে ধরে। সেটা হতে পারে অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার বা অলসতা। আজ সিদ্ধান্ত নিন আপনি এটা ছেড়ে দেবেন। পরিকল্পনার কিছু উদাহরণ দেওয়া হলো। সকাল ছটায় উঠে একটি লক্ষ্য ঠিক করা, প্রতিদিন পাঁচ হাজার ধাপ হাঁটার চ্যালেঞ্জ, প্রতিদিন এক পৃষ্ঠা ডায়েরি লেখা, প্রতিদিন রাতে এক ঘন্টা মোবাইল স্ক্রিন থেকে দূরে থাকা। যদি আপনি এই তিরিশ দিন সফলভাবে শেষ করেন, আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। আপনি আরও মনোযোগী হবেন, আপনার এনার্জি বেড়ে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি আপনার জীবনে নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবেন। আপনি কল্পনাও করতে পারবেন না ছোট অভ্যাসগুলো কত বড় পরিবর্তন আনতে পারে। আজকের ছোট পদক্ষেপ আগামীকাল বড় সাফল্যের ভিত্তি। এখনই শুরু করুন। তাহলে আপনি কি প্রস্তুত? আজ নিজের জন্য একটি তিরিশ দিনের পরিকল্পনা তৈরি করুন। নিচে কমেন্ট করুন আপনি কীভাবে এই চ্যালেঞ্জ নিতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আপনার সাফল্যের যাত্রা এখান থেকেই শুরু।